একটি কুকুর একজন মহিলার প্রতি এতটাই অনুগত ছিল যে সে তার বাচ্চাকে তার সাথে রেখে দ্রুত কয়েকটি দৌড়ের জন্য বেরিয়ে যেত। তিনি সবসময় কুকুরের সাথে শিশুটিকে গভীর ঘুমে দেখতে ফিরে আসতেন। একদিন মর্মান্তিক কিছু ঘটে গেল। মহিলা যথারীতি এই বিশ্বস্ত কুকুরের হাতে শিশুটিকে রেখে কেনাকাটা করতে গেল। যখন তিনি ফিরে আসেন, তিনি একটি ভয়ঙ্কর দৃশ্য আবিষ্কার করেন এবং সেখানে সম্পূর্ণ বিশৃঙ্খলা। শিশুটি তার খাঁচায় ছিল না, তার ডায়াপার এবং তার জামাকাপড় টুকরো টুকরো করেছিল, শোবার ঘর জুড়ে রক্তের দাগ। হতভম্ব হয়ে ভীত মহিলা শিশুটিকে খুঁজতে শুরু করেন। হঠাৎ সে দেখতে পেল বিশ্বস্ত কুকুরটি বিছানার নিচে উঠে আসছে, চারদিক থেকে রক্তে ঢাকা তার মুখ চাটছে যেন সে এইমাত্র একটি সুস্বাদু খাবার শেষ করেছে। মহিলাটি নিশ্চিত ছিল যে কুকুরটি তার বাচ্চাকে খেয়েছে। খুব একটা চিন্তা না করে সে কুকুরটিকে কাঠ দিয়ে পিটিয়ে মেরে ফেলল। তারপরে সে অন্তত তার সন্তানের শরীরের একটি অংশ খুঁজে পেতে গবেষণা চালিয়ে যান। শীঘ্রই সে অন্য দৃশ্য ছেড়ে চলে যায়। বিছানার পিছনে ভালো আকৃতির শিশুটি ছিল, যেটি নগ্ন ছিল এবং কার্পেটে মজা করছিল। বিছানার নিচে মহিলাটি একটি সাপের দেহ আবিষ্কার করেছিলেন যা ছিন্ন ভিন্ন হয়ে গেছে। সাপ আর কুকুরের মধ্যে তুমুল যুদ্ধ হয়। কুকুরটি হিংস্র সাপের বিরুদ্ধে বাচ্চাটিকে রক্ষা করার জন্য লড়াই করেছিল। তার এখন সংশোধন করতে অনেক দেরি হয়ে গেছে, কারণ সে তার অধৈর্যতা এবং রাগে সে বিশ্বস্ত কুকুরটিকে হত্যা করেছিল। পরিস্থিতি মূল্যায়ন করার আগে আমরা কতবার লোকেদের কঠিন শব্দ দিয়ে বিচার করেছি এবং তাদের সম্পর্কে মিথ্যা ছড়িয়েছি। পরিস্থিতি অ্যাক্সেস করার জন্য সর্বদা ধৈর্য ধরুন এবং শর্তহীন ভুলগুলি এড়িয়ে যান, যা হয় আমাদের ছিন্নভিন্ন করতে পারে। লেখক প্রদীপ ভাই।